হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মনের আশা। সংসারেতে সুখের হাঁড়ি উথলে যেন ওঠে, আনন্দ আর মজাগুলো চোখে মুখে ফোটে। জীবনে যেন জীবন সাথী মনের মতো আসে, সারা জীবন আগলে রেখে শুধু ভালোবাসে। মনের যত ইচ্ছেগুলো পূরণ যেন হয়, আপনজনের ভিড়ে এ মন আপন যেন রয়। ক্যামেরাতে বন্দি তো নয়, হৃদয়ে থাক বন্দি। সুখের যত অনুভূতি বইবে হয়ে নদী। এমন আশাই হয় যে মনে ভালোবাসার সংসার। সবাই মিলে গড়ে তুলি, মানব না তো হার। বিশ্বে এসে চিন্তা মনে না যেন আর হয়, সকল স্থানে ঘুরে বেড়ানোর না থাকে আর ভয়। বিশ্বাসে আর আশ্বাসেতে জীবন যেন কাটে। ছোট্ট শিশু আঙুল ধরে হাঁটার মজায় হাঁটে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।